আজকে বাংলার জমিনের মধ্যে বিভিন্ন আউল ফাউল কিছু বাউল আছে যারা রবকে অস্বীকার করতেছে, কোরআনকে অস্বীকার করতেছে, কোরআন নিয়ে ঠাট্টা মস্করি করতেছে। আর আমাদের কিছু মুসলমান আছে যারা এগুলার সমর্থন দিয়ে যাচ্ছে। মনে রাখবেন, যদি রবকে অস্বীকার করা হয় তাহলে কুফরি করা হবে। রবকে অস্বীকার করা হলে আমি মুশরিক হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে চলে যাব। আর যদি রবের মহব্বত আমার দিলে থাকে, রবের ভালোবাসা নিয়ে দুনিয়ার জমিন থেকে আমি চলে যেতে পারি, অবশ্যই আমার স্থান তথা জান্নাত আমি অর্জন করতে পারবো। আর যদি রবের মহব্বত আমার অন্তরের মধ্যে না থাকে, যদি রবকে আমি না চিনতে পারি, তাহলে আমার জন্য জাহান্নাম অবধারিত করে রব রেখেছেন। রব কোরআনের মধ্যে নিজের পরিচয় দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও গোলাম, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের গোলামি করো, তোমরা তোমাদের রবকে ডাকো, তোমরা তোমাদের রবকে স্বীকারোক্তি দাও, তোমরা তোমাদের রবকে মহব্বত করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম, তোমাদের রবকে তোমরা কি জানোনি? রব নিজেই নিজের পরিচয় দিচ্ছেন, রব্বাকুমুল্লাযী খালাকাকুম। রব বলে, ও গোলাম, রব হলেন তিনি যিনি তোমাকে সৃষ্টি করছে। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম, রব হলেন তিনি যিনি তোমাকে সৃষ্টি করছে। তোমার পূর্বে যারা দুনিয়ার জমিন থেকে চিরবিদায় হয়ে চলে গেছে তাদেরকেও রব সৃষ্টি করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও গোলাম, তোমাকে যেমনি ভাবে আমি বানাইলাম, তোমার পিতাকেও আমি বানিয়েছি, তোমার দাদাকেও আমি বানিয়েছি, তোমার পরদাদাকেও আমি বানিয়েছি। উম্মত মুহাম্মাদিকে যেমন দুনিয়ার জমিতে আমি প্রেরণ করছি, আমাদের নবীর পূর্বে হযরত ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা যারা ছিল তাদের রবও তিনি, তাদের সৃষ্টিকর্তাও তিনি। এরপরে হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা যারা ছিল তাদের রব তাদের সৃষ্টিকর্তাও হলেন আমাদের রব আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হযরত নূহ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের সৃষ্টিকর্তাও হলাম আমি। হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদের সৃষ্টিকর্তাও হলাম আল্লাহ। মোট কথা হযরত আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী প্রিয় নবী আকায়ে নামদার তাজদার মদিনা সরদার দু আলম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা কিয়ামত পর্যন্ত যত আনেওয়ালা উম্মত আছে সকলের সৃষ্টিকর্তা হলেন আল্লাহ। বলেন সকলের সৃষ্টিকর্তাকে আল্লাহ। মহব্বতের সাথে ডাক দেন না, সকলের সৃষ্টিকর্তাকে আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন নিজের পরিচয় দিচ্ছেন, ও গোলাম রবকে তোমরা কি জানো নি? আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, রব হলেন তিনি যিনি তোমাদের জন্য জমিনকে বিছানা বানিয়েছেন। ওয়াস সামাআ বিনাআ, রব বলে ও গোলাম, রব হলেন তিনি যিনি তোমার জন্য আসমানকে ছাদ বানাইছে। রব বলেন ও গোলাম, রব হলেন তিনি যিনি আসমান থেকে পানি বর্ষণ করে বৃষ্টির মাধ্যমে তোমার জন্য রিজিকের ব্যবস্থা করেন। রব হলেন তিনি। আল্লাহ রব্বুল আলামিন বলে ও গোলাম, রবকে তোমরা কি জানোনি? আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ওয়া সাখখারা লাকুমুল ফুলকা লিতাজরিয়া ফিল বাহরি বিআমরিহি। রব বলে ও গোলাম, রব হলেন তিনি যিনি জাহাজগুলোকে সমুদ্রের মাধ্যমে চলায়। রব হলেন তিনি যিনি তোমাদের অধীনে নৌকা তোমাদের অধীন করে দিয়েছেন, জাহাজগুলোকে তোমাদের অধীন করে দিয়েছেন। ওই নৌকা জাহাজ তোমাদের উপকারে আসে। ওই নৌকা কিংবা জাহাজগুলোকে তোমরা যেমনি ভাবে চালাও, ওই নৌকা জাহাজগুলো তেমনি ভাবে চলে। একটা লোহার অভ্যাস হলো, আদত হলো, লোহাকে যখন পানির মধ্যে দেওয়া হয় ওই লোহাটা ডুবে যাওয়াটা হলো সাধারণ কথা, কিন্তু রবের আদেশের কারণে লোহা পর্যন্ত আমরা দেখি কখনো নদীর মধ্যে কিংবা সমুদ্রের মধ্যে যখন নৌকা আকারে কিংবা জাহাজ আকারে রূপান্তরিত হয়, ও নৌকা আর জাহাজ কখনো ডুবে না। কেন ডুবে না? রব বলে ও গোলাম, এটা তোমার কর্তৃত্ব নয়, এটা তোমার বাহাদুরি নয়। ওয়াসাখখারা লাকুমুল ফুলকা লিতাজরিয়া ফিল বাহরি বিআমরি, আমি আল্লাহ রব্বুল আলামিনের আদেশে ওই নৌকাগুলা তোমার অধীনে চলতে থাকে। রব বলে ও গোলাম, রবকে তোমরা কি জানোনি? ওয়াসাখখারা লাকুমুল আনহার, যেই আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য নদীগুলাকে তোমার অধীন করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলে ও গোলাম, রবকে তোমরা কি জানোনি? ওয়াসাখখারা লাকুমুশ শামসা ওয়াল কমারা দাইবাইন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব হলাম আমি আল্লাহ, যিনি তোমাদের জন্য চন্দ্রকে আলোকিত করে দেয় রাত্রিবেলায়, সূর্যকে আলোকিত করে দেয় দিনের বেলায়। যেই চন্দ্র সূর্যের মাধ্যমে তোমরা উপকৃত হও, রাত্রিবেলায় চন্দ্রের আলোতে তুমি উপকৃত হও, দিনের বেলায় এরকম ভাবে সূর্যের আলোতে তুমি উপকৃত হও। রব বলে, ও গোলাম, রব হলেন তিনি যিনি তোমার জন্য চন্দ্রের ব্যবস্থা করছে, সূর্যের ব্যবস্থা করছে। রব বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য নিদ্রার ব্যবস্থা করেছি, তোমাদের জন্য রাত্রিবেলায় ঘুমের ব্যবস্থা করছি। কেন ও গোলাম? সারাদিন তুমি চাকরিতে থাকো, সারাদিন তুমি করবে থাকো, সারাদিন তুমি গাড়িতে থাকো, সারাদিন তুমি বিভিন্ন ব্যস্তর মধ্যে লিপ্ত থাকো। তোমার মস্তিষ্কের ঠান্ডার জন্য, তোমার শরীরের আরামের জন্য, তোমার শরীরের সুস্থতার জন্য, তোমার দিমাগের সুস্থতার জন্য, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য ঘুমের ব্যবস্থা করছি, নিদ্রার ব্যবস্থা করছি। নিদ্রা থেকে উঠার পরে ওয়াজআলনা নাহারা মাআশা, তোমাদের জন্য দিনের ব্যবস্থা করছি। দিনের মধ্যে তুমি তোমার ছেলে মেয়ের জন্য, তুমি তোমার স্ত্রীর জন্য, তুমি তোমার মাতা পিতার জন্য জীবিকার ব্যবস্থা করবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনকে আলোকময় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করছি। রব বলে, ও গোলাম, রবকে তোমরা কি জানোনি? যিনি তোমাকে বিপদের সময় তোমার পাশে দাঁড়ায়, যিনি তোমার সুখের সময় তোমার পাশে দাঁড়ায়। রব বলে, ও গোলাম, তুমি তোমার সৃষ্টিকর্তাকে চিনো, আমাকে চিনো, আমার দিকে ফিরো, আমাকে মহব্বত করো, আমাকে ভালোবাসো।